নমস্কার, life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, ডিসেম্বরের বারো তারিখ। আজ রোদ উঠেছে বেশ, বাইরে বেশ রোদ উঠেছে। আশা করি উপরে জামা কাপড়গুলো সব শুকাবে। আমি কিছু সোয়েটার ধুয়ে দিয়েছিলাম, ওগুলো হয়তো শুকিয়ে যাবে আজকে। এখন চা খাচ্ছি। চাটা আমি কয়েকবার, দুবার গরম করলাম আজকে। তো আমি জেনারেলি ম্যারি মারিগোল্ড বিস্কুটটাই ইউজ করি, খাই আর কি এই সময়। তো আজকে খুড়িয়া শাক হবে। এই জল দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে সবজি ধোয়া, চাল ধোয়া, ডাল ধোয়া জল। এই জলটা আমি গাছে দিই।
হ্যাঁ, আগে সবজিটা দেওয়া হলো, এমনি জল দিয়ে রাখতে হবে, তাও জল দেওয়া হচ্ছে হলুদ লবণ দিয়ে।
এই দেখো সবজি, সমস্ত সবজি একসাথে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। এটা দিয়ে একটা স্পেশাল শাক হবে, তার নাম হচ্ছে খুড়িয়া শাকের ঝোল। এই ঝোলটা আজকে রান্না করা তোমাদেরকে দেখাচ্ছি।
জল, হ্যাঁ লবণ দেবে, এর মধ্যে একটু লবণ দিয়ে, বেশি লবণ দিও না, আমি যেহেতু অল্প লবণ খাই। হলুদও দেবে নাকি আগে?
হুম, হলুদ দিব।
হলুদ দেবে, অল্প হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। এটাকে না প্রেশার কুকারেও দেওয়া যায়, কিন্তু প্রেশার কুকারে দিলে স্বাদ হবে না, এটা এমনি সেদ্ধ করলে বেশি স্বাদ হবে খেতে। এটা এবার হতে থাকবে, আর তার সাথে শাকটাকে এই সেদ্ধ এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। তো রাখো এখন শাকটা, তার সাথে দেওয়া হবে ডালের বড়ি। এটা দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে হয়েছে না সেদ্ধ, হয়েছে। ডালের বড়িটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার শাকগুলো দিয়ে দেওয়া হবে একদম। শাকের থেকে একটা জল বেরোবে, আর একটু এখান থেকে আমি একটু নিচ্ছি, নিয়ে এখানে এই দেখো সেই সম্বার বাকিটা ফেলে দেবো। একটু পিঠালি দিয়ে দিলাম।
এদিকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, যেহেতু আজকে রোদ উঠেছে তোমাদেরকে তো আমি আগেই বললাম। এই হচ্ছে আমার ছাদ বাগান। এই ছাদ বাগানে টুকিটাকি অনেক গাছ আছে। আমার শাশুড়ি মা খুব সুন্দর গাছের যত্ন করে, এগুলো ওনারই লাগানো।
দেখ, করো করো, ছাড়ো আমাকে।
দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো আমাদের পুজোতে আমরা ব্যবহার করি।
পেয়ারা আর প্লাম এটাকে আজকে মাখা করব। তার জন্য ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিলাম।
পড়াই নিয়ে বলে সিঙ্গুলার হলে হ্যাভ হয়। কতদিন ধরে তো হ্যাজ have পড়াচ্ছি।
এবারের মধ্যে একটু
ছাদের উপরে আমাদের বসার জায়গা আছে, এখানে বাবা আর ছেলে মিলে পড়াশোনা হচ্ছে। আজ বাবা সময় পেয়েছে ছেলেকে একটু পড়াশোনা করানোর।
খাও তো একটা, কেমন আছে?
জল।
বানাও। ট কেন? ট ট।
ও।
হ্যাঁ।